বাংলাদেশ চীন মৈত্রী হাসপাতাল নীলফামারী। এটা একটা প্রধান উপদেষ্টা যখন চীন গিয়েছিলেন তখন চীনের সর্বোচ্চ পর্যায় থেকে আলোচনা করে চীন বলেছিল যে তোমাদের জন্য একটা হাসপাতাল আমরা অত্যন্ত আধুনিক মানের দুই হাজার শয্যা বিশিষ্ট একটা খুব আধুনিক হাসপাতাল, চীনের হাসপাতাল এবং সবচেয়ে আধুনিক যেসব চিকিৎসা থাকে সেগুলোই থাকবে। নীলফামারীতে দেওয়াটা চীনের সিদ্ধান্ত না, এটা আমাদেরই সিদ্ধান্ত, এবং সেখানে একটা জায়গা বরাদ্দ আছে। এটার একটা কারণ হলো কোনো ক্রমেই তো ঢাকাকে বিকেন্দ্রীকরণ করা যায় না। ঢাকাতে যত কিছু হয়, আবারও প্রস্তাব ছিল হ্যাঁ ঢাকাতেই হবে, এত বড় হসপিটাল যখন ঢাকাতেই হবে, কিন্তু বিকেন্দ্রীকরণ তো শুরু করতে হবে। বড় বড় যেসব জিনিস নতুন করে হয়, যেসব স্থাপনা, সেটা বড় ভালো একটা উন্নত মানের ইউনিভার্সিটি হোক, একটা হাসপাতাল হোক, বা আধুনিক কোনো প্রযুক্তিগত ইনস্টিটিউট হোক, এগুলো সব আস্তে আস্তে ঢাকার বাইরে না হলে ওইসব জায়গা তো কখনোই ঢাকা থেকে বিকেন্দ্রীকরণ সম্ভব হবে না। নীলফামারীতে হলো একদম পুরো যেটা হলো মঙ্গা এলাকা, রংপুর এলাকা, এই জায়গা। আর সুবিধা হলো যে সাইদপুরে একটা এয়ারপোর্ট আছে, এবং এই হাসপাতালটা যেই মানের, তাতে করে আমরা আশা করি যে এখানে পার্শ্ববর্তী দেশগুলো থেকেও ওই অঞ্চলে চিকিৎসা নিতে আসবে, কারণ ওই পুরো ভৌগোলিক এলাকায় এর থেকে এই মানের হাসপাতাল থাকবে না। আর এটা সম্পূর্ণ বাংলাদেশের কিছু অর্থায়ন আছে, কিন্তু আসলে অধিকাংশ অর্থায়নই দুই হাজার কত কোটি টাকা ছিল, আড়াই হাজার, হ্যাঁ আড়াই হাজার কোটি টাকার প্রকল্প। এটা আমরা পাশ করে দিয়েছি। চীনের সাথে চুক্তি যখন সম্পন্ন হবে, আমরা বলেছি যে সেই চুক্তিতে ঠিক কত অঙ্কর অঙ্কের সাহায্য হবে, ওইটা যখন একদম নির্দিষ্ট হবে তখন আমরা ওই টাকার সাথে যেই ঋণের, ঋণ না, সাহায্যের সহায়তার পরিমাণের সাথে সামঞ্জস্য রেখে হয়তো এটাকে ব্যয়টা সমন্বয় করতে হবে। কিন্তু এখন আমরা পাশ করে দিয়েছি এই কারণে যে এখান থেকে পাশ হলেই চীনের সাথে চুক্তিটা হতে পারবে। আর আর প্রকল্পগুলোর মধ্যে আরেকটা প্রকল্প নিয়ে হয়তো কথা হতে পারে, সেটা হলো যে রূপপুর সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্প হলো রূপপুর পারমাণবিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমার এখানে পাচ্ছি না, একটা কোথায় যেন ছিল। এটা এটা হলো যে এটাতে দেখা যাবে যে অনেক বছর আগে তো এটা কোভিডের কারণে এবং অন্যান্য কারণে এটা বিলম্বিত হয়েছে। এটা তো আমি কোটি পড়তেও পারছি না বাবা। আসলে হ্যাঁ, এক এক লক্ষ তেরো হাজার মানে দশ এগারো বিলিয়ন ডলার, বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন প্রকল্প। এটা আমাদের কাছে আসার কথা ছিল না। এটা দু হাজার এটা আগেই দু হাজার পঁচিশ সালের মধ্যে অর্থায়ন ছিল, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হয়ে যাওয়ার কথা ছিল। কাজেই আমাদের আর অনুমোদনের দরকার ছিল না, কিন্তু অনুমোদনের জন্য এসেছে। তার কারণ হলো তাদের আরেকটু বিলম্বিত হয়েছে, তারা আরো আরো দেড় বছরে তারা সমাপ্ত করতে পারবে, কিন্তু যেহেতু ঋণ পরিশোধের জন্য একটু সময় লাগে, রাশিয়াতে ঋণ, সোভিয়েত রাশিয়াতে, সোভিয়েত রাশিয়া না, রাশিয়াতে ঋণ পরিশোধ করতে গেলে কিছু ঝামেলা আছে, সেই জন্য আরো দুই বছরের ওরা সময় মেয়াদ বৃদ্ধি চেয়েছে। দাম যে মূল্য যে অনেক ব্যয় অনেক বেড়ে গেছে, তার মূল অংশ তো হলো প্রকল্প ঋণ রাশিয়া থেকে, সেটা টাকার অঙ্কে অনেক বড় মনে হচ্ছে বেড়েছে, কিন্তু ডলারের অঙ্কে এটা একদমই আগে যা ছিল তাই আছে। কাজেই এটা প্রকল্পের খরচ এত এত গুণ বেড়ে গেছে এটা টাকায়, ডলারে এটা আগের মতোই এক্স্যাক্টলি আগের মতোই আছে। বরং ডলারের হিসাবে তখনকার শুরু থেকে এখন পর্যন্ত যা, তাতে মনে হবে যে ডলারের তো হিসাব করলে দাম আরো বৃদ্ধি পাবে, তা না। আমরা তো মাঝে মাঝে আবার পরিশোধ করেছি, কাজে পরিশোধ তো ডলারে করেছি, সেগুলো মিলিয়েই যখন পরিশোধ করেছি তখন তখনকার ডলারে টাকার মূল্য সেভাবে করেছি, কাজেই সেটা হিসাব করেই এই টাকার মূল্যটা করা হয়েছে। আর দেশের যে অংশ সেখানে আমরা ব্যয় সাশ্রয় করেছি, আমরা এটাকে সংশোধন করতে বলেছি এবং সংশোধনের ফলে ব্যয় বরং কিছুটা কমে গেছে।
এটা কিন্তু অনেকের মনে থাকতে পারে, এটাই হলো সেই প্রকল্প যেই প্রকল্পে বাংলাদেশের অর্থায়নে যতটুকু, সেখানে বালিশকাণ্ড নামে একটা গল্প বেরিয়েছিল, একটা বালিশের কত দাম হতে পারে। প্রকল্পের যারা পরিচালক তারা এখন বলেছে আসলে ওইটা তাদের ঠিক যারা প্রকল্প বাস্তবায়ন করছে আমাদের যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় থেকে একটা সাবকন্ট্রাক্টে এটা কারা পেয়েছিল, ইয়ে পিডাব্লিউডি, পিডাব্লিউডি সেই অংশে সেখানে হয়েছিল এই। আর এখন আবার সবকিছু আবার যাচাই বাছাই করে দেখেছে, তবু তারা আরো ক্রমাগতভাবে আরো বাংলাদেশের যে খরচ সেটাকে আরেকটু যাচাই বাছাই করে দেখার নির্দেশনা আমরা দিয়ে রেখেছি। আর প্রকল্পগুলোর মধ্যে আর খুব সাদামাটা প্রকল্প, কিন্তু অনেক প্রকল্প, একটা ভালো প্রকল্প, এগুলো আগে থেকে অনেকগুলো রাস্তা সেগুলো আগে থেকেই যেই পর্যায়ে, যেমন আমাদের আঞ্চলিক মহাসড়ক, জাতীয় মহাসড়ক বা জেলা জেলা মহাসড়ক, এভাবে ভাগ থাকে তো, এবং সেটা কি কি স্ট্যান্ডার্ডের হওয়া উচিত, তার গুণগত মান করে সেটা নির্ধারিত থাকে। কিন্তু আসলে আমরা ওইভাবে নাম দিয়ে রাখি, কিন্তু ওই রকম গুণ গুণগত মান নির্ধারণ করি না। প্রথম প্রকল্পটাই অত্যন্ত জরুরি প্রকল্প, এটা জরুরি বলবো না, কিন্তু বলবো যে অবহেলিত প্রকল্প। এটা আমরা আঞ্চলিক মহাসড়ক নাম দিয়ে রেখেছি, কিন্তু বহুদিন ধরে এটাকে আসলে ওই পর্যায়ে উন্নত করা যায়নি। সেটা হলো রাঙ্গামাটি থেকে মানিকছড়ি হয়ে মহালছড়ি হয়ে খাগড়াছড়ি, দুটোই ডিস্ট্রিক্ট, খাগড়া খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে রাঙ্গামাটি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, একদম পাহাড়ের ভিতর দিয়ে এই রাস্তাটা আঞ্চলিক মহাসড়ক হলেও আসলে এটা দিয়ে ভালো যাতায়াত ব্যবস্থা ছিল না। এখন এই এই রাস্তা দিয়ে সোজা ভালো অনেক পরিবহন চলবে এবং ট্যুরিজমের জন্য অনেক ভালো হবে, সুন্দর জায়গা এবং এটা প্রশস্ত জায়গা। আঞ্চলিক মহাসড়ক মানে ফোর লেন, ফোর লেনের হবে, ওই স্ট্যান্ডার্ড উন্নতি করা হবে। আরো কিছু কিছু এরকম আছে, মুন্সিগঞ্জ সড়ক বিভাগের তিনটি আঞ্চলিক মহাসড়ক এবং একটি জেলা জেলা মহাসড়ক। এগুলো হলো মুন্সিগঞ্জ জেলাতে ঠিক সড়কের নেটওয়ার্কটা ভালো না, এবং মুন্সিগঞ্জ হলো ওই সাতক্ষীরার মতো আরেকটা এলাকা, আমার জানা ছিল না যে এলাকাটা কোনো না কোনো কারণে পনেরো বছর ধরে অবহেলিত হয়েছিল। এই একবার অবশ্য মুন্সিগঞ্জের যেই বিল, কি বিল ওটা, আড়িয়াল বিল, সেখানে ইয়ে হওয়ার কথা ছিল, বিমানবন্দর হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। ওটা একটা বিল, বিলের মধ্যে কেন বিমানবন্দর হবে? হ্যাঁ, অনেক আন্দোলন হয়েছিল। আজকে আমরা আড়িয়াল বিলের আরেকটা প্রকল্প করেছি। এটা হলো বাংলাদেশের, ওইটা এটাই বলিনি, ওটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ বিল। এখন অন্যান্য যেসব বিল, চলন বিল, সিলেটের বিলগুলা, সুনামগঞ্জের বিলগুলা, এগুলো সবই তো আস্তে আস্তে কিনার থেকে দখল হয়ে গেছে, মাঝখানেও সব বাড়িঘর হয়েছে, এবং বিলগুলাতে যেই পানি প্রবাহ, যেখান থেকে পানি আসতো, সেটা বিশেষ করে এই আড়িয়াল খাঁর বিলের একটা প্রকল্প আমরা নিয়েছি আজকে। এই প্রকল্পটা কত তিনশো কোটি টাকার, খুব বেশি বড় প্রকল্প হতে হয়নি, কিন্তু এই বিলটা সর্ববৃহৎ বিল। কিন্তু এটাতে যে যেখান থেকে পানি আসতো, কতগুলো নদী, পদ্মা থেকে নদী, দুই তিনটা নদী থেকে এবং অনেকগুলো খাল থেকে এই বিলের পানি আসতো, প্রত্যেকটা জায়গা বন্ধ হয়ে গেছে। কাজে এটা একটা জলাবদ্ধ জায়গা হয়ে গেছে। এইখানে এই খালগুলো আবার খুলে দেওয়া, খনন করা, নদী দুই তিনটা নদী আছে, সেই নদীগুলোর মুখ খুলে দেওয়া, এবং বোধহয় বিলের মধ্যে কিছু, যেটা আমরা পরিষ্কার ধারণা নাই, বিলের মধ্যে কিছু কিছু বিচ্ছিন্ন বসতি থাকতে হবে, ওদের ওদের জন্য কিছু ব্যবস্থা করতে হবে, তা নাহলে তো তারা রেজিস্ট করবে। এই জন্য আমরা এই এই বিল সংরক্ষণ, এখানে মৎস্য মৎস্য চাষ হতে পারবে, মৎস্য ওপেন ফিশারিজ হতে পারবে, এখানে জীববৈচিত্র্য থাকবে, এবং এই বিল সংরক্ষণ এটা আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য প্রয়োজন। কিন্তু এটার শর্ত থাকবে যে সেখানকার যারা উপকারভোগী তাদের সাথে ক্রমাগতভাবে আলোচনা করে যখন আস্তে আস্তে এগুচ্ছে তাদেরকে তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং তাদের যাতে সুবিধা হয়, তারা যেটা চায় সেভাবেই এটা অনুমোদন করা হবে।